আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, ডেডলাইন দুই জুন। বিশে মে থেকে আবেদন করতে পারবেন। মোট পদসংখ্যা দু হাজার একশো পঞ্চাশটি। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পদের নাম বিলিং সহকারী অন প্রবেশন, মহিলাদের জন্য সংরক্ষিত স্থায়ী পদের চাকরির ধরন। ছশো নব্বইটি পদ খালি আছে। মিটার রিডারের চুক্তিভিত্তিক কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক এক হাজার ছশো এক হাজার চারশো চারশো ষাটটি পদ খালি আছে। অবশ্যই শর্তাবলীগুলো পড়ে নেবেন। এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং পাবিশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী নির্ধারিত বেতন সব কিছু আলোচনা করা করা আছে। আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। এবং সকল ধরনের চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন।